আজকে আমি কাতলা মাছের রেসিপি করেছি। বন্ধুরা, অনেক দিন বানাতে পারিনি, এতটাই শরীর খারাপ হয়েছিল। আজকে আমার হাজব্যান্ডের মাছের ঝাল খাওয়ার খুব শখ গেছে, আর তাই করেছি। আর এতদিন তো ঝোল ভাত খাচ্ছিলাম। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করিও, আর বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। মাছ দিয়ে আলু দিয়ে ঝাল বানাবো। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেবো। এগুলো কাতলা মাছের মুড়ো আর চাকা। আর এখানে আমি নিয়েছি একটু বড় সাইজের আলু, এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি কষে নেব। দুটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, রসুন আর আদাটাকে বেটে নেব। ওই তেলেতে দিয়ে দেব আর অল্প করে তেল। একটি দিয়ে দেব দারচিনি, একটি তেজপাতা, দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব আলু। আলুতে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ। দিয়ে এবারে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। একটু আস্তে আস্তে জালটা দেবো, এইভাবে একটু ঢাকা দিয়ে দেব। মাঝে একবার ঢাকাটা খুলে আবার নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। এবারে রসুন দিয়ে দেব এই পর্যায়ে রসুন বাটা। অনেক দিনের পর এইভাবে তরকারি বানিয়ে দেখছি কেমন খেতে, খুবই ভালো লাগবে। শুধু আলু দিয়ে বানাবো কাতলা মাছের ঝাল। এবারে দিয়ে দেবো টমেটো কাটা। এইভাবে একবার বানিয়েছিলাম, খুব খেতে ভালো হয়েছে, তাই এবারও আমি এইভাবে ঠিক বানাবো। পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রথমে অল্প লবণ দেওয়া ছিল, এবারে আমি পুরোপুরি লবণটা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর কষাটা হয়েছে, ঠিক এইভাবেই কষে নিতে হবে। পুরো একদম নাড়াটা হয়ে গেছে, এইভাবে ঠিক কষিয়ে নিতে হবে। কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এতে আছে আদা, আর দিয়ে দেব ধনে পাউডার। একটু জলও দিয়ে দিচ্ছি, কষাটা ভালো যাবে।
আলুটা একটা দেখিয়ে দেব যে পুরো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ততটাই আমি কষেছি আলুটা, ইয়ে দেখতেই পাচ্ছেন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবে যদি কষে নেওয়া যায় না, রেসিপি খেতে খুবই ভালো হবে। দেখাবো কতটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে ঠিক কষিয়ে নিতে হবে। এবার জল দিয়ে দেব। এবারে কিছুক্ষণের জন্য এইভাবে ঠিক ঢাকা দিয়ে রেখে দেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব, জলটা অনেকটাই মরে গেছে। আর একটু দেখছি আলুটা কতটা সেদ্ধ হবে। সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই মাছগুলো। সব মাছগুলো রান্না করি না, আমি কুটুম বাড়িতে দিয়েছি, আমার মেয়ের বাড়িতে কাতলা মাছটা। আর কিছুটা রান্না করেছি, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব।